হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স হচ্ছে বত্রিশ দিন। তো বত্রিশ দিনে আপনাদের সাথে আপডেট শেয়ার করব। তো প্রচুর পরিমাণে গরম, তো এই গরমে আপনারা কিভাবে মুরগিকে গরমের হাত থেকে রক্ষা করবেন তো সেটাই নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরে মুরগিগুলো এখানে বাতাস লাগতেছে। তো আপনাদের সাথে যদি একটু শেয়ার করি, এখন হচ্ছে পৌনে একটা বাজে। তো পৌনে একটায় আপনারা দেখতে পাচ্ছেন আপনার সাতানব্বই পয়েন্ট তিন ফারেনহাইট তাপমাত্রা আছে। তো এটা হচ্ছে প্রচুর পরিমাণে গরম। তো এটা সেলসিয়াসে হিসাব করলে অনেক চলে যাবে। তো এখন হচ্ছে আমার মুরগির যে বয়স, তো এখন হচ্ছে সেভেন্টি থেকে seventy five percent five Fahrenheit দরকার। তো সেক্ষেত্রে আপনার প্রায় সাতানব্বই আটানব্বই ফারেনহাইট তাপমাত্রা আছে এখন। তো সেক্ষেত্রে আপনারা গরমের হাত থেকে কিভাবে মুরগিগুলোকে রক্ষা করবেন তো সেভাবে সেটাই আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরে হচ্ছে খাসি ফ্যান লাগানো আছে। তো বড় হাই স্পিডের যে পাকিস্তানি যে খাসি ফ্যান আছে তো সেটাই লাগানো আমার ঘরে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো মুরগিগুলোকে অবশ্যই আপনারা গরমের হাত থেকে রক্ষা করতে হলে অবশ্যই আপনাদের ঘরে ফ্যান দিতে হবে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে high speed fan, high speed বড় খাঁচি ফ্যান। তো এগুলা আমার ঘরে দেওয়া আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলা হচ্ছে ফ্যানের সামনে বসে বাতাস লাগাইতেছে। তো প্রচুর পরিমাণে গরম, তো কিচ্ছু করার নাই আসলে। তো এই গরমে হচ্ছে বাতাসও নাই আর প্রচুর রোদ, তো অবস্থা খারাপ। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই খাসি ফ্যান ব্যবহার করতে পারেন। তো যাদের সেটে হচ্ছে টিনের চালা আছে, অবশ্যই টিনের চালার উপরে পানি স্প্রে করে দিতে পারেন মোটরের পাইপ দিয়ে। তো মুরগির ঘরেও আপনি ধান খেতে কীটনাশক ছিটানো যে স্প্রে মেশিন, ওটা দিয়ে আপনারা স্প্রে করে দিতে পারেন হালকা করে। তো সেক্ষেত্রে মুরগিগুলা গরমের হাত থেকে অধিকাংশই রক্ষা পাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরের যে খাসি ফ্যানগুলো কীভাবে আমি সেট করছি। তো অবশ্যই আপনারা খাসি ফ্যান দিবেন, কারণ আমি বিগত ভিডিওতে অনেকবার বলছি যে আপনারা কখনোই টিনের ঘরে, অর্থাৎ মুরগির যে টিনের শেড, তো অবশ্যই এই ঘরে সিলিং ফ্যান ব্যবহার করবেন না। তো সিলিং ফ্যান ব্যবহার করলে গরম কমার্সে আরও বেশি বেড়ে যায়। তো আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তো আপনারা যদি টিনের শেডের নিচে আপনারা সিলিং ফ্যান লাগান, তো সেক্ষেত্রে হচ্ছে সিলিং ফ্যানে হচ্ছে গরম আরও আপনার টেনে ঘরের ভিতরে নেয়, তো গরম বাতাস পুরা গরম বাতাস হয়ে যায়। তো সেক্ষেত্রে মুরগির আরও সমস্যা হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সিলিং ফ্যান ব্যবহার করা থেকে বিরত থাকবেন। অবশ্যই আপনারা খাসি ফ্যান ঘরের ভিতরে লাগাবেন। তো সেক্ষেত্রে আপনার মুরগিগুলো অনেকাংশে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো গরম থেকে রক্ষা করা যাবে মুরগিগুলাকে। তো অবশ্যই আপনারা এই টেকনিকটা কাজে লাগাতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের মুরগিগুলা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট সুস্থ রাখার সুস্থ রাখা সম্ভব। তো আপনারা অবশ্যই এই টেকনিকটা কাজে লাগাবেন। তো প্রথমত আপনাদের হচ্ছে পর্যাপ্ত বাতাস না থাকলে আপনারা অবশ্যই এই ফ্যান ব্যবহার করতে হবে, খাসি ফ্যান। অবশ্যই সিলিং ফ্যান থেকে বিরত থাকতে হবে এবং টিনের চালার উপরে হচ্ছে আপনারা পানি স্প্রে করতে হবে। আর টিনের চালের উপরে আপনার নারকেলের যে নারকেলের পাতা বড়গুলা ডাউগা, তো ওইগুলো আপনারা দিয়ে দিতে পারেন, তাহলেও গরমটা রোদটা সেভ করে আপনার টিনকে হালকা গরম থেকে রক্ষা দিবে, রক্ষা করবে। তো সেক্ষেত্রে আপনাদের একটু সেভ হবে। তো আর হচ্ছে যদি পারেন আপনারা টিনের চালের উপরে ঝর্ণা সেট করতে, তাহলে আর একটু ভালো হবে। তো এই টেকনিকগুলো কাজে লাগালে মুরগিকে রক্ষা করা সম্ভব আসলেই। তো আর যদি কারেন্টের ব্যবস্থা যদি আপনারা বলেন, তো সেক্ষেত্রে আপনারা যদি দুইটা বিদ্যুৎ লাইন ব্যবহার করতে পারেন তো সেক্ষেত্রে ভালো হবে। আমার সেটা যেমন পল্লী বিদ্যুৎ এবং পিডিবি বিদ্যুৎ দুইটা লাইনে আমি রাখছি। তো যাদের দুইটা লাইন রাখা সম্ভব হয় না, তো তারা হচ্ছে অবশ্যই জেনারেটর রাখার চেষ্টা করবেন, কারণ এই গরমে হচ্ছে মুরগিকে রক্ষা করার সবচেয়ে বড় কথা। তো জেনারেটর ব্যবহার করতেই হবে যাদের দুইটা বিদ্যুৎ ব্যবহার করতে সমস্যা হয়। অথবা আপনারা যদি চান সৌর বিদ্যুতে, সোলারে তেমন একটা কাজে দেয় না আসলে। তো আপনারা যদি পারেন দুইটা বিদ্যুৎ লাইন নেওয়ার জন্য, অথবা আপনারা জেনারেটর ব্যবহার করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার অনেক উপকারে আসবে। তো আজকে আলোচনা করলাম যে আপনারা কিভাবে মুরগিকে গরম থেকে রক্ষা করতে পারবেন। তো অবশ্যই যদি কারো একটু উপকার হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।